আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিল তাদের প্রথম ম্যাচ ইকুয়েডরের সাথে খেলার আগে তাদের ফাইনাল অনুশীলন শেষ করে ফেলছে। কার্লো আনচেলত্তির অধীনে ইকুয়েডরের ঘরের মাঠ ফার্স্ট ম্যাচ খুব বড় একটা চ্যালেঞ্জ। তার কারণে ইকুয়েডরের মাঠে একটা প্র্যাকটিস দরকার ছিল। তাদের ভেন্যু কেমন, তাদের ওয়েদারটা কেমন, এ টু জেড একটা এক্সাক্টমেন্টের দরকার ছিল এবং সেটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ইকুয়েডরের গোয়াকেলে ব্রাজিল তাদের শেষ এবং ফাইনাল অনুশীলনটা কমপ্লিট করলো। অনুশীলনে মোটামুটি আপনারা সবাই জানেন যে কোন একাদশ নিয়ে কার্লো মাঠে নামতেছে এবং তাদের সাথে মাঠের ভিতরে প্র্যাকটিস শেষে একটা গোল মিটিং করছে, দাঁড়ায় গোল মিটিং, এবং প্লেয়ারদেরকে বোঝাই দিচ্ছে কার কি কি রোল, কিভাবে আসলে আমরা ওরূপ আপনার হচ্ছে ইকুয়েডরের সাথে অ্যাপ্রোচে নামবো, আমাদের কি গেম প্ল্যান থাকবে, কখনো যদি আমরা কোনোভাবে প্রেশারে পড়ে যাই সেখান থেকে রিলিজ কীভাবে করতে হবে। ওভারঅল মিলে এই টিমটাকে নিয়ে সে খুবই আশাবাদী এবং টিমটাকে সর্বোচ্চ ডেলিভারি করার জন্য সে সর্বোচ্চ পরিশ্রম এবং পারফেক্ট ওয়ার্ক করে যাচ্ছে। কার্লো আনচেলত্তি কিন্তু গতকালকে বলছিল যে ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলের অন্যতম সেরা প্লেয়ার, কোনো সন্দেহ নাই। তবে রিসেন্টলি ভিনির পারফরমেন্সটা ব্রাজিলে তার পারফরমেন্স তার নামের সাথে যায় না। তবে ভিনিসিয়াস জুনিয়রকে আপনারা যেটা রিয়াল মাদ্রিদে দেখতে পান সেটা দেখতে পারবেন ব্রাজিল ন্যাশনাল টিমে। এবং কার্লো আনচেলত্তির কাজ নিয়ে সিবিএফ খুবই সন্তুষ্ট। কার্লোর পরিশ্রম, কার্লো আনচেলত্তির প্ল্যানিং, পরিকল্পনা, ওভারঅল মিলে কার্লো আনচেলত্তি ব্রাজিলের সংস্কৃতি, ব্রাজিলের ভাষা শেখার ব্যাপারে যেভাবে আগ্রহী এবং খুব দ্রুতই কার্লো আনচেলত্তি পর্তুগিজ ভাষা শিখে ফেলবে বলে আশা করা হচ্ছে। সর্বোচ্চ আগস্টের ভিতরে কার্লো আনচেলত্তি পর্তুগিজ ভাষা ক্লিয়ার করে ফেলবে। অর্থাৎ ব্রাজিল ন্যাশনাল টিম যেভাবে চায়, যেভাবে অ্যাডাপ্ট করতে চায়, because Carlo আনচেলত্তির এটা হচ্ছে শেষ এবং লাস্ট কোচিং, এরপরে সে আর কোচিং করাবে না এবং দীর্ঘদিন সে ক্লাবে কোচিং করাইছে এবং শেষ সময় আসছে কোনো জাতীয় দলের কোচিং করাতে, যেটা হচ্ছে ব্রাজিলের মতো দল। সো সেই দলের যদি চ্যাম্পিয়ন হতে পারে তার ক্যারিয়ারটা মূলত একটা ডেকোরেট ক্যারিয়ার হবে, কোনো সন্দেহ নাই। সো সেই লোভনীয় অফার কার্লো আনচেলত্তি কখনো হেলা হারাবে না, সর্বোচ্চ পরিশ্রমটাই করবে। প্র্যাকটিস শেষে কার্লো আনচেলত্তি এস্তেভাও উইলিয়ামকে নিয়ে কথা বলছে যে এস্তেভাও উইলিয়ামকে আমার আসলে ড্রিবলিং শেখানোর কিছু নাই, সে দুর্দান্ত ড্রিবলার, তাকে আমি চিনি, তাকে ব্যক্তিগতভাবে চিনি না, তো ভিডিও আমি তার দেখেছি অনেক এবং সবাই যেভাবে চিনি আমিও তাকে সেভাবেই চিনি। তবে এস্তেভাওকে আমার যে টিপসটা থাকবে সেটা হচ্ছে মাঠে সে প্রচুর পরিশ্রম করবে, দলকে সহায়তা করার জন্য সে সর্বোচ্চ চেষ্টা করবে এবং দলকে সর্বোচ্চ সহায়তা করা, দেশকে প্রতিনিধিত্ব করার যে সুযোগ, সে সুযোগ যেন সে কোনোভাবে মাঠে হেলায় হারায় না ফেলে। এটা হচ্ছে আমার এস্তেভাও উইলিয়ামের কাছে আমার এইটা আসলে প্রত্যাশা থাকবে। ওভারঅলি তার বক্তব্য ছিল আন্দ্রে সান্তোসকে নিয়েও যে আন্দ্রে সান্তোসকে আমি খুব একটা আসলে চিনতাম না, নাম শুনছি জাস্ট। তবে তার অনুশীলন দেখে মনে হচ্ছে হ্যাঁ, he is a complete midfielder, দুর্দান্ত। এবং ওভারঅলি ক্যাসেমিরোকে নিয়ে কথা বলছে, প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে কথা বলছে। বেসিক্যালি কার্লো আনচেলত্তি জানে যে তার যে ঝুলিতে যে প্লেয়ারগুলো আছে সেগুলো সবই সলিড প্লেয়ার এবং এই সলিড প্লেয়ারদেরকে একটু একটু সেবে এনে একটু ঘষা মাজা করলে ব্রাজিল টিমটা অপ্রতিরোধ্য টিম হবে, কোনো সন্দেহ নেই। ব্রাজিল টিমে কোনোভাবে কোনো কালেই কোনো যুগেই আসলে প্রতিভার অভাব ছিল না, কিন্তু ওই প্রতিভাটাকে আসলে ঘষে মেজে একটা হীরায় পরিণত করার মতো যোগ্য ব্যক্তির অভাব ছিল, যেটা হচ্ছে সেই যোগ্য ব্যক্তি অর্থাৎ পরশ পাথর যাকে বলা হয়, সেটা হচ্ছে Carlo Ancelotti. So obviously final practice শেষ হয়ে যাওয়ার পর কার্লো আনচেলত্তি অনেক অনেক কথা বলছে এবং তার স্কোয়াডের একাদশটা সিলেক্ট করে ফেলছে। আশা করি পারফেক্ট একটা প্র্যাকটিস শেষ করছে গোয়াকিলে এবং পারফেক্ট একাদশ নিয়ে কিন্তু কালকে আপনার ইকুয়েডরের সাথে মাঠে নামবে ভোর পাঁচটা বাজে আগামীকালকে। সো এক্সাইটেড ভাই, কার্লো আনচেলত্তি ব্রাজিলের ডাগআউটে দাঁড়াবে, এটা দেখতে, এই দেখাটা, সে কি জার্সি পরে দাঁড়ায়, ট্র্যাকস্যুট পরে দাঁড়ায় নাকি কোট পরে দাঁড়ায়, কারণ কার্লো আনচেলত্তিকে কখনো ডাগআউটে আমি কোট ছাড়া দেখি নাই, ভিন্ন কিছু হতে পারে। দেখা যাক কি হয়, let's see. আপনাদের অনুভূতি, আপনাদের এক্সাইটমেন্ট কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।